মুহাম্মদ ইবনে মাসলামা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা হাশুরনি মা সাহিবিন নাকাব ইয়াউমাল কিয়ামা। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাসরের দিনে যেই যুবক প্রাচীরের গেট খুলে দিয়েছে, এই যুবকের সঙ্গে কিয়ামতের ময়দানে আমাকে হাজির করেন। তার মানে চিন্তা করে দেখেন এই যুবকের মর্যাদা আল্লাহর কাছে কত বেশি। একজন মুসলিম সেনাপতি তিনি দোয়া করতেছেন যে রব্বুল আলামিন আমাকে একজন সাধারণ প্রজার সঙ্গে কিয়ামতের ময়দানে হাজির করেন। তাহলে চিন্তা করে দেখেন এই প্রজার ভিতরে কতটা আত্মবিশ্বাস ছিল, কি পরিমাণ গোপনে আমল করতে পারে। অথচ আমরা তো আমল গোপনে করি না, শুধু প্রকাশ করে দেই। এই গোপনে আমলের মাধ্যমে আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষিত হয়। হাদিসের ভিতরে ঘটনা আসছে, আল্লাহর এক বান্দা মরুভূমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে মেঘের খণ্ডের ভিতরে আওয়াজ আসতেছে, অমকের জমিনের ভিতরে পানি দাও। আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে গেছে। সারা জীবন তো শুনেছি মানুষই কথা বলে, আসমান কথা বলে, মেঘ কথা বলে, কখনো দেখি নাই। এই আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে গেছে যে মেঘের ভিতর থেকে কথার আওয়াজ। আল্লাহর বান্দা মেঘের পাশ পাশ পিস পিস চলতেছিল। কিছু দূর যাওয়ার পর এই মেঘটা একটা জমিনে বর্ষিত হইল। এই জমিনের পাশে বিশাল বড় একটা গর্ত ছিল, এই গর্তের ভিতরে অসংখ্য গণিত পানি বর্ষিত হলো। এই পানির পাশে একজন আল্লাহর বান্দা দাঁড়িয়ে আছে। ওই আল্লাহর বান্দা ওই গর্ত থেকে পানি তার নিজ ভূমিতে, নিজ জমিতে দিচ্ছে। এই পথিক আল্লাহর বান্দা ওই কৃষককে জিজ্ঞাসা করলো, চাচা জান আপনার নাম কি জানতে চাই? বলে কেন, আমার নাম দিয়ে তুমি কি করবে? বলে না, বিশেষ প্রয়োজন আছে, আপনার নামটা বলেন। তো ওই কৃষক চাচা বলতেছে আমার নাম, মানে তার নামটা সে বলছে। বলার পরে পথিক যে ব্যক্তি ছিল, ওই ব্যক্তি আসমান থেকে যে নামটা শুনছে ওই কৃষকের নামের সঙ্গে পরিপূর্ণভাবে মিলে গেছে। সুবহানাল্লাহ। তখনই পথিক আশ্চর্য হয়ে গেছে, বুঝলাম না বিষয়টা কি। আসমান থেকে আমি আওয়াজ পাইলাম, আসমানের ভিতর থেকে আওয়াজ হচ্ছে, মেঘের থেকে আওয়াজ হচ্ছে যে অমুকের জমিনে পানি দাও। আর এই কৃষক সে তার নামটাও একই নাম বলল, বুঝলাম না এই লোকটার ভিতরে কি আছে। জিজ্ঞাসা করলেন, চাচা আপনি কি আমল করেন বুঝলাম না। কেন? বলে আসমান থেকে আমি আপনার নাম শুনতে পেয়েছি, মেঘের খণ্ডের ভিতরে আপনার নাম আমি শুনতে পেয়েছি, অতএব আপনি বড় কোনো ব্যক্তি হবেন, বড় কোনো আল্লাহওয়ালা হবেন, আপনার পরিচয়টা আমি একটু জানতে চাই। তখন ওই কৃষক বাবা বলতেছে, শোনো, আমার ভিতরে তেমন কোনো আমল নাই, তবে আমার এই জমিন থেকে উৎপাদিত ফসলকে আমি তিন ভাগে ভাগ করি।
এক ভাগ ফসল আমি বীজ হিসেবে রেখে দেই এবং এক ভাগ ফসল আমি আমার পরিবারের পিছে ব্যয় করি, আমার সন্তান সন্ততির পিছে ব্যয় করি, এবং আমার জমিন থেকে উৎপাদিত এক ভাগ ফসল আমি গরিব দুঃখীর মাঝে বন্টন করে দিচ্ছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকতে এই মাঠের কোন জমিনেও বৃষ্টি বর্ষিত না হলে আমার জমিনে আল্লাহ তাআলা কুদরতি ভাবে বৃষ্টির ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে দেখেন মুসলমান, এই আল্লাহর বান্দা কতটা গোপনে নেক আমল করছে। তার জমিন থেকে উৎপাদিত ফসলকে তিন ভাগে ভাগ করে এক ভাগ তিনি বীজ হিসাবে রেখে দিছে এবং এক ভাগ গরিব মিসকিনের মাঝে বন্টন করেছে এবং এক ভাগ নিজের পরিবারের জন্য রেখেছে। এই হাদিসের আলোকে আমরা শিক্ষা নিতে পারি, আমরা আমাদের জীবনের যে উপার্জিত সম্পদ, আমাদের যে উপার্জিত টাকা, এটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক ভাগ আমার ভবিষ্যতের জন্য আমি রেখে দিতে পারি, আর এক ভাগ আমি আমার সন্তানের জন্য বর্তমানে খরচ করতে পারি, এবং এক ভাগ আমি গরিব মিসকিন অসহায় ব্যক্তিদের মাঝে বন্টন করতে পারি। তাহলে এটা হবে গোপনীয় আমল। এটা প্রত্যেকে নিজের থেকেই গোপনীয় আমলটা করতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই গোপনীয় আমল আমাদের জীবনে অনেক সময় গোপনীয় গুনাহ হয়ে যায়। গোপনীয় গুনাহ যদি কারো হয়ে যায়, গোপনীয় আমলের মাধ্যমে এই গোপনীয় গুনাহগুলো মুছে যায়। অসংখ্য গণিত গুনাহ আমরা করে ফেলি, আমরা নিজেরাও জানি না কখন আপনার আমার জীবনে গুনাহ হয়ে যাচ্ছে। কিছু গোপনীয় গুনাহ আছে, এই জন্য আল্লাহ নবী বলেন গোপনীয় নেক আমলের পরিমাণ বাড়াও, এই গোপনীয় গুনাহগুলো মুছে যাবে গোপনীয় নেক আমলের মাধ্যমে। আল্লাহ নবী বলেন ইত্তাকিল্লাহ হাইসুমা কুন। আল্লাহ নবী বলেন সাহাবীরা যেখানে যে অবস্থায় থাকো না কেন আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানা তামহুহা, এবং গোপনে গোপনে নেক আমল করো। গোপনে যদি নেক আমল করো, গোপনে যদি তোমার জীবনে কোনো গুনাহ হয়ে যায়, এই গোপনীয় গুনাহগুলো গোপনীয় নেক আমলের মাধ্যমে মুছে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত। আল্লাহ বলেন কিছু কিছু গুনাহ এমন আছে যেই গুনাহগুলো নেক আমলের মাধ্যমে মুছে যায়। এই জন্য আমরা মানুষকে দেখানোর জন্য না, আমি আমার নিজের থেকে আমরা সিদ্ধান্ত নিব গোপনীয় কিছু আমল করব, যা আমি আমার সন্তানকেও বলবো না, যা আমার পরিবারকেও বলবো না, আমি আমার এলাকার মানুষকেও বলবো না। এরকমের কিছু গোপনীয় আমল নিজের স্পেশাল রাখা দরকার। কিয়ামতের ময়দানে যদি বিপদে পড়ে যাই, আল্লাহ তাআলার কাছে যেন এই গোপনীয় আমল আমরা হাজির করতে পারি, এমন কিছু গোপনীয় আমলের পুঁজি প্রত্যেকেরই থাকা দরকার।
এই জন্য আল্লাহ নবী বলেন, সাহাবীরা, সাদাকাতু সিররি তুতফিউ গদাবার রব, তোমরা গোপনে দান করো। গোপনে দানের এত পাওয়ার, বান্দা যদি গোপনে দান করে আল্লাহ তাআলার রাগ পর্যন্ত নিভে যায় গোপনীয় দানের মাধ্যমে। গোপনীয় দানের এত পাওয়ার, গোপনীয় দানের মাধ্যমে আল্লাহ তাআলার গুসা, আল্লাহর রাগ পর্যন্ত নিভে যায়। এই জন্য আপনাকে আমাকে গোপনীয়ভাবে দান করতে হবে। কিতাব থেকে একটা ঘটনা আপনাদেরকে শোনাই। এক এলাকার ভিতরে একজন আল্লাহওয়ালা ব্যবসায়ী ছিল। আমাদের সমাজেও থাকতে পারে অসংখ্য গণিত আল্লাহওয়ালা ব্যবসায়ী। এই আল্লাহওয়ালা ব্যবসায়ী দান করতেন, কিন্তু তার দানের খবর এলাকার মানুষ কেউই জানতো না। তার দানের পদ্ধতিটা কেমন ছিল? তার বাজারে একজন কসাই বসবাস করত। এই কসাইকে তিনি প্রতিদিন নির্দিষ্ট পরিমাণের কিছু টাকা দিতেন আর বলতেন, তুমি প্রতিদিন যে গরু অথবা ছাগল অথবা তুমি যারি গোশত বিক্রি করো না কেন, নির্দিষ্ট পরিমাণ কিছু গোশত গরিব মিসকিনকে প্রতিদিন দিবা। এই কসাই প্রতিদিন তার গোশতের নির্ধারিত কিছু অংশ প্রতিদিন গরিব মিসকিনকে ফ্রিতে দিত, টাকা নিত না। গোটা এলাকার ভিতরে এই কসাইয়ের সুনাম ছড়িয়ে গিয়েছে যে অমুক এলাকার ভিতরে একজন কসাই আছে, ওই কসাইয়ের কাছে গরিব মিসকিন গেলে টাকা লাগে না, বিনা পয়সায় গোশত দিয়ে দেয়। তো এই কসাইয়ের দোকানে প্রচুর পরিমাণ ভিড়, অসংখ্য গণিত গরিব দুঃখী এই কসাইয়ের দোকানে আসে, এসে বিনামূল্যে ফ্রিতে গোশত নিয়ে যায়। কিছুদিন পর হঠাৎ করে একদিন কসাই ফ্রিতে গোশত বিতরণ করা বন্ধ করে দিছে। এলাকার লোকজন আশ্চর্য হয়ে গেছে, বুঝলাম না, তুমি তো তোমার জীবনে লম্বা টাইম ফ্রিতে ফ্রিতে গোশত বিতরণ করছো, হঠাৎ করে আজ থেকে তুমি ফ্রিতে গোশত বিতরণ বন্ধ করে দিছো কেন? তখন কসাই বলতেছে, আমি এই পর্যন্ত বিনা পয়সায় যে গোশত বন্টন করেছি এটা আমার পক্ষ থেকে না, এটা অমুক ব্যবসায়ীর পক্ষ থেকে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনারা হয়তো জানেন না, ওই লোকটা বলতেছে, কসাই বলতেছে, অমুক ব্যবসায়ী তিনি প্রতিদিন আমাকে কিছু টাকা দিতেন আর বলতেন, তোমার দোকানে যদি কোনো গরিব মিসকিন অসহায় আসে, যাদের চেহারা দেখলেই বোঝা যায় লোকটা হয়তো গরিব হতে পারে, এমন ব্যক্তিকে ফ্রিতে গোশত দিবা। এই জন্য একজন ব্যবসায়ী আমাকে প্রতিদিন কিছু টাকা দিত। ওই ব্যবসায়ী মারা গেছে, যার কারণে আমি এখন ফ্রিতে গোশত বিতরণ বন্ধ করে দিছি। আর ওই ব্যবসায়ী বলছে তার পরিচয় গোপন করতে, তার পরিচয় কখনো ওপেন করা যাবে না, যার কারণে তার পরিচয়ও আমি তোমাদের সামনে বললাম না। তাহলে মুসলমান ভাইরা আমার, কত বড় আল্লাহর ওলি, মানুষের মাঝে ফ্রিতে গোশত বিতরণ করছে, অথচ নিজের নামটা প্রকাশ করে নাই।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এভাবে আপনার আমার গোপনীয় আমল করতে হবে। এই গোপনীয় আমলের দাম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি দাম। অনেক এলাকার ভিতরে অনেক মানুষ আছে ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করতে পারে না। আপনি আমি আমাদের ভিতরে যাদের আল্লাহ তাআলা অনেক পরিমাণ টাকা পয়সা দিছে, ইচ্ছা করলে আমরা গরিব দুঃখীকে সাহায্য করতে পারি, তার ঋণ পরিশোধ করে দিতে পারি। তাহলে এটা হবে গোপনীয় আমল। ইবনুল মুবারক রহিমাহুল্লাহ তাআলা বড় একজন মুহাদ্দিস ছিলেন। তিনি ছাত্রদেরকে পড়াইতেন। কয়েকদিন পর্যন্ত একজন ছাত্রকে তিনি ক্লাসে পাচ্ছেন না। জিজ্ঞাসা করলেন, অমুক ছাত্র কোথায়? অন্যান্য ছাত্র বলতেছে, হুজুর অমুক ছাত্রকে অমুক লোক আটকিয়ে রেখেছে, তার কাছে কিছু টাকা পাবে, এই টাকাটা সে দিতে পারে না, যার কারণে অমুক লোক তাকে আটকিয়ে রেখেছে। ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি জানতে পেরে সঙ্গে সঙ্গে যেই লোকটা টাকা পাবে তার কাছে গিয়েছে। তার কাছে যে ওই ছাত্রের কাছে লোকটা যে পরিমাণ টাকা পাবে সম্পূর্ণ টাকা এই উস্তাদ ইবনুল মুবারক পরিশোধ করে দিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর ওই লোকটাকে বলছেন, আমি যে তোমাকে টাকা দিলাম এই কথা তুমি কাউকে বলবা না, আর আমার ছাত্রের কাছেও তুমি টাকা চাবা না। পরের দিন ছাত্র ক্লাসে হাজির। ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, এই বেটা এতদিন তুই কোথায় ছিলি? লোকটা বলতেছে, ছাত্রটা বলতেছে, হুজুর অমুক লোক আমার কাছে টাকা পাবে, টাকা দিতে না পারায় আমাকে বন্দি করে রেখেছিল, কিন্তু আল্লাহর এক বান্দা, হুজুর তার কথা আমি জানি না, তাকে চিনি না, এক আল্লাহর বান্দা গোপনে আমার ঋণটা পরিশোধ করে দিয়েছে, যার কারণে লোকটা আমাকে ছেড়ে দিয়েছে। অথচ ঋণ পরিশোধ কে করছে? তার উস্তাদি করছে। তার উস্তাদি ঋণ পরিশোধ করে দিছে, কিন্তু ছাত্র তো জানে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এভাবে গোপনে আমাদের আমল করতে হবে। এভাবে আমরা গোপনে আমল করলে এই আমলটাই আল্লাহ তাআলার কাছে কি হবে? অনেক দামি হবে। শুধু মানুষ নয়, অন্য অন্য প্রাণীর সঙ্গেও আমরা গোপনীয় আমল করতে পারি। আল্লাহ নবীর কাছে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাল লানা ফিল বাহাইমি আজরা, নবী আমার, মানুষ ছাড়া অন্য অন্য যত প্রাণী আছে, চতুষ্পদ প্রাণী আছে, তাদেরকে যদি আমরা দান সদকা করি তাহলে কি আমাদের আমলনামায় সওয়াব হবে নাকি? আল্লাহ নবী বললেন, প্রাণের সাহাবীরা শোনো, ফি কুল্লি কাবিদিন রাতবাতিন আজরুন, দুনিয়ার জমিনে যত প্রাণী আছে, এমনকি একটা পিপীলিকা পর্যন্ত যার ভিতরে প্রাণ আছে, তার যদি সহযোগিতা করো, বিনিময়ে তোমার আমলনামায় নেকি জমা হবে। সুবহানাল্লাহ।
শুধু দান মানুষকে করা যায় না, দান যে কোনো প্রাণীকে করা যায়, যে কোনো প্রাণীর উপকার করা যায়। ঘটনা আপনাদের প্রায় আমি শোনাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জেনাকারিনী নারীকে একটা কুকুরকে পানি পান করানোর কারণে মাফ করে দিছে। মরুভূমি দিয়ে একটা জেনাকারিনী নারী হেঁটে যাচ্ছে, হঠাৎ করে দেখতেছি একটা কুকুর পিপাসার কারণে জিহ্বা বের করে কাতরাচ্ছে। এই নারীর পরিধানে চামড়ার মোজা ছিল, চামড়ার মোজা খুলে নিজের মাথার ওড়নাটা খুলে মরুভূমি এলাকা একটা কূপ থেকে পানি বের করে কুকুরকে পান করিয়েছে। এই কুকুর আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুকুরের দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন। ওই নারীকে আল্লাহ তাআলা জিনার কাছ থেকে বিরত রেখেছেন এবং তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে। আল্লাহ নবী বলেন, ওই নারীকে আমি জান্নাতের ভিতরে দেখতে পেয়েছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, এই কুকুরকে পানি পান করানোর কারণে এই জেনাকারী নারীকে আল্লাহ যে মাফ করে দিয়েছেন, শুধু তাই নয়, এই নারীকে আমি জান্নাতের ভিতরে আমার স্বচক্ষে দেখেছি। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আল্লাহ নবী বলেন, আমি আরেকটা নারীকে আবার জাহান্নামের ভিতরে দেখছি। এই নারীর কি অপরাধ ছিল? এই নারী একটা বিড়ালকে কয়েকদিন পর্যন্ত আটকিয়ে রেখেছে, বিড়ালকে কোনো খাবার দেয় নাই। খাবার না দেওয়ার কারণে কয়েকদিন পর্যন্ত আটকে রাখার কারণে বিড়ালটা মারা গেছে। এই অপরাধে আমি একটা নারীকে জাহান্নামের ভিতরে ডেকেছি। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একটা ঘটনা বলে আমি আমার আলোচনা শেষ করছি। একজন জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইন্তেকাল হয়ে গেল। তার ছাত্র গভীর রজনীতে স্বপ্নের ভিতরে হুজুরকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি তো আপনার জীবনে অনেক নেক আমল করেছেন, আপনার কাছে জানতে চাই কোন আমলটা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেছেন। তো মুহাদ্দিস সাহেব বলতেছে, বাজান জীবনে তো অনেক আমল করেছি, হাদিস পড়িয়েছি, ছাত্র বানিয়েছি, অসংখ্য গণিত আমল করেছি, কিন্তু আল্লাহ তাআলার দরবারে একটা আমল সবচেয়ে বেশি প্রিয় হয়েছে। ওই আমলটা কি? মুহাদ্দিস সাহেব বলতেছেন, বেটা আমার জীবনে একটা গোপনীয় আমল। আমি একদিন কিতাব লিখতেছিলাম, কিতাব লেখার সময় আমার কলমের মাথায় একটা পিপীলিকা আমার কলমের মাথার উপরে পড়ছে। আমার মনে হচ্ছিল এই পিপীলিকার খুবই পিপাসা লেগেছে। আমি তাকে একটু কালি পান করার সুযোগ দিয়েছিলাম। কালি পান করার পরে আমি কিছুক্ষণ পরে আমি আমার লেখার কার্যক্রম শুরু করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটা আমার কাছে, আমার পক্ষ থেকে খুব বেশি পছন্দ করেছেন। আমি একটা পিপীলিকাকে, একটা পোকামাকড়কে সামান্য একটু কালি পান করার সুযোগ দিয়েছি।
এই আমলটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়েছে, পছন্দ হয়েছে। বাজান, সারা জীবন নামাজ পড়বো, রোজা রাখবো, এমন হতে পারে সারা জীবনের রোজা ইবাদত বন্দি কিছুই কবুল হয় নাই। এমন হইতে পারে ছোট্ট একটা আমল, ছোট্ট একটা আমল যা আপনার দৃষ্টিতে কোনো আমলই না, এমন একটা আমলের কারণে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনারে মাফ করে দিতে পারেন। এই জন্য মুসলমান, আপনাদেরকে একটা আবদার করব, প্রত্যেকের জীবনে গোপনীয় কিছু আমল করবেন। এটা কখনো কারো কাছে প্রকাশ করবেন না। গোপনীয় আমল হোক ছোট, অনেক ছোট আমল হতে পারে, গোপনে আপনি করছেন, এই গোপনে করার কারণে এই ছোট আমলের মূল্য আপনার বড় বড় আমলের চেয়েও বেশি হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমরা যেন গোপনে বেশি বেশি আমল করতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।